মোবাইলে আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নগদের বিরুদ্ধে ২৩শ' কোটি টাকা জালিয়াতির প্রমাণ পেয়েছে দুদক। বুধবার সংস্থাটির বনানী অফিসে অভিযান চালিয়ে মেলে এই অসঙ্গতি। একই সাথে বিদেশিদের ৭০% বেশি শেয়ার দেওয়ার মাধ্যমে মানি লন্ডারিং ও ডাক বিভাগের সাথে অসম চুক্তির বিষয়েও নথিপত্র বিশ্লেষণ করে অভিযান পরিচালনাকারী দল। যাচাই বাছাইয়ের পর নেওয়া হবে পরবর্তী পদক্ষেপ।
বিগত আওয়ামী লীগ সরকারের সুবিধাভোগীদের মাধ্যমে প্রতিষ্ঠিত মোবাইলের আর্থিক সেবা প্রদানকারী প্রতিষ্ঠান নগদে দুদকের অভিযান। ৪ ঘন্টার অভিযানে তথ্য মেলে ডাক অধিদপ্তরের চুক্তি না মেনে নগদে অতিরিক্ত ৬৪৫ কোটি টাকার ই-মানি ইস্যু করা হয়েছে। এছাড়া ভুয়া এজেন্ট দেখিয়ে ১৭০০ কোটি টাকার ফান্ড সরিয়ে নেওয়া হয়েছে। গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর নিযুক্ত প্রশাসক জানালেন বিস্তারিত।
তিনটা অনিয়ম, এক্সেসিভ মানি ক্রিয়েট করেছে, দুই ফান্ড সরিয়ে নিয়েছে, তিন নাম্বার একদম নিশ্চিত না শেয়ার হোল্ডিং নিয়ে কিছু স্ক্যাম হয়েছে।
এদিকে নগদে ৭০% বেশি মালিকানা বিদেশিদের, ফলে বিদেশে অর্থ পাচার হয়েছে কিনা তাও খতিয়ে দেখবে দুদক। একই সঙ্গে নগদের নেপথ্যে আওয়ামী লীগের কারা কিংবা কাদের প্রভাবে ডাক বিভাগের সাথে অসম চুক্তি হয়েছে তাও খতিয়ে দেখা হবে।
যাচাই বাছাই শেষে আরও যদি আমাদের ডকুমেন্ট লাগে আমরা সেই ডকুমেন্টগুলো চাবো। আমরা হয়তো ডাক অধিদপ্তর থেকেও তথ্য চাইতে পারি। আমরা সেগুলো কমিশন বরাবর পূর্ণাঙ্গ অ্যানালাইসিস করার পূর্ণাঙ্গ রিপোর্ট দাখিল করব।
এরই মধ্যে নগদের প্রতারণার ঘটনায় মামলা করেছে Bangladesh bank. Rajib Ahmed, Jamuna news, Dhaka.